হ্যাঁ, কাটলটা কাটল আছে।
নিয়ে আমার একটা বক্তব্য দিয়ে দেবো।
নিয়ে নিচ্ছি, চলো।
প্রধানের একটা ছবি নিয়ে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি, নিয়ে নেবো। কাটলটা আরেকবার নিয়ে নেবো।
বেলা সাড়ে নটা, তো বন্যার জলে আমাদের হরিশচক সাগর ঘাট এবং হরিশচক আজগুবিতলা ঘাট, এই মুহূর্তে ঘাটটার যা পরিস্থিতি খুবই আশঙ্কাজনক। এখানকার সাধারণ মানুষরা আছেন, ওনারা ওনাদের প্রচেষ্টায় জীবনে ঝুঁকি নিয়ে ঘাটটাকে বাঁচানোর চেষ্টা করছেন। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে পানাগুলো কিভাবে আটকে রয়েছে। সেই পানাগুলো যদি না কেটে বার করা হয় তো সে তো তাহলে আমাদের এই ঘাটটা পুরোটাই ভেঙে চলে যাবে। তো এখানে সাধারণ মানুষরা, স্থানীয় মানুষরা আছেন, ওনারা জীবনের ঝুঁকি নিয়ে এই ঘাটটাকে বাঁচানোর চেষ্টায় আছেন। এবং আমি প্রত্যেক এলাকার মানুষকে বলবো সতর্ক থাকতে, কারণ বন্যার জল যেভাবে বাড়ছে খুবই বিপদের সম্মুখীন হতে হতে পারে আমাদের গ্রামবাসীদেরকে। তো আমি এটাই বলবো যে সকলে সতর্ক থাকুন, ভালো থাকুন এবং সেফ জায়গায় গিয়ে বসবাস করুন।